হুম, আছে না।
এই চায়না বিজলি মলম, উন্নত মানের
বিশ টাকা করে। ওই গ্যালাস কত?
চায়না বিজলি মলম। আমি চ্যালেঞ্জ করে বলছি, ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে যারা ভয় পাবে ত্বক বা চামড়াগুলি চুলকে দেয়, ভালো শরীরেও বিভিন্ন চর্মরোগ বা স্কিন ডিজিজ দেখা দেয়।
হাফ। ও না। লা লা।
গ্রামের ছিপা চাপায় ঘায়ের জন্য আন্ডার প্যান্ট পরা কষ্টকর হয়ে যায়।
খাইয়া কবি কবি কি মূল
ছোঁয়াছুঁয়ি রোগ দাউদের জন্য দুশ্চিন্তায় রয়েছেন, তাদের জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি সহ এই চায়না বিজলি মলম প্রচারের স্বার্থে সবার সাধ্যের মধ্যে প্রতিটি চায়না বিজলি মলমের আমরা দাম নিচ্ছি তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা মাত্র।
সেরকম হয়েছে, সেরকম।
আঙুলের ফাঁকে হাঁটুর উপরে চুলকায়, সারা গা যত চুলকায় তত মজা। চুলকাইতে চুলকাইতে ঘা, খাউজাইতে খাউজাইতে যারা অস্থির হয়ে গেছেন, এই খাজলি চুলকানির জন্য অনেক ঔষধ যারা ব্যবহার করেছেন কিন্তু চুলকানি ভালো হয়নি, মলমের উপর বিশ্বাস যাদের উঠে গেছে, তারা লাস্ট চিকিৎসা মনে করে আমাদের এই চায়না বিজলি মলমটি ব্যবহার করেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার চুলকানি সেরে যাবে। সাধ্যের মধ্যে প্রতিটি চায়না বিজলি মলমের দাম আমরা দিচ্ছি তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এনি বাইরে লবে, এনি যাইতে যাইতে এই জায়গায়।
এই যে গরমে অকারণে চুলকায়, ভালো শরীরে চুলকানি হয়, যাদের অ্যালার্জি আছে তাদের বেশি চুলকায়, একশো পার্সেন্ট গ্যারান্টি। পুরাতন দাউদ চুলকানি একজিমা দূর হবে। এই যে দেখেন উন্নত।